সিরাত মানে সব, আর মিলাদ মানে শুধুই মিষ্টি, শুধুই হালুয়া, শুধুই লাইটিং। বাইতুল মুকাররমের উদ্যোগে পনেরো দিন ব্যাপী মিলাদুন নবী সম্মেলন অনুষ্ঠিত হয়। ওই শব্দের পরিবর্তে সিরাতুন নবী শব্দ আমাদেরকে ফেরত দিতে হবে। এই প্রোগ্রামের নাম আজ থেকে সিরাতুন নবী দিতে হবে।
একটা ভিডিও দেখলাম, একজন বড় ব্যক্তি খুব রাগান্বিত হয়ে বলতেছে যে বাইতুল মুকাররমে মিলাদুন নবীর ব্যানারে মাহফিল হয়, এটা বন্ধ করতে হবে, সিরাতুন নবীর মাহফিল করতে হবে। তার মানে সে মিলাদের উপরে বিদ্বেষ পোষণ করলো না? তা ইমান আছে? মিলাদের উপরে বিদ্বেষ পোষণ করলে ইমান থাকবে? যে মিলাদুন নবী না সিরাতুন নবী, প্রশ্ন আসে না? স্পষ্ট একটা কথা বুঝেন, মিলাদ যার সিরত, মিলাদ মানে স্পেসিফিক্যালি নবীজির জন্ম, নবীজির, আর সিরাত মানে নবীজির গোটা জীবন। আমি একটা ভিডিও দেখলাম, একজন বড় ব্যক্তি সে মানে খুব রাগান্বিত হয়ে বলতেছে যে বাইতুল মুকাররমে মিলাদুন নবীর ব্যানারে মাহফিল হয়, এটা বন্ধ করতে হবে, সিরাতুন নবীর মাহফিল করতে হবে। তার মানে সে মিলাদের উপরে বিদ্বেষ পোষণ করলো না? তা ইমান আছে? মিলাদের উপরে বিদ্বেষ পোষণ করলে ইমান থাকবে? থাকবে না। আবার সিরাতের উপরে বিদ্বেষ পোষণ করলে ইমান, যেখানে নবী মিলাদ যার সিরাত তার, সেখানে মিলাদের উপলক্ষে যদি মাহফিল হয়, সম্মেলন হয়, সেখানে সিরাত ঢুকানোর কোনো প্রয়োজন? কারণ মিলাদটাও তো নবীজির, ঠিক কিনা? হ্যাঁ, একটা প্রশ্ন আসে, আচ্ছা রবিউল আউয়াল মাসটা নবীজির আগমনের মাস, ঠিক না? মিলাদের মাস। তে আমরা তো সারা বছর নবীজির সিরাত নিয়ে আলোচনা করি না, সারা বছর নবীজির ঘটনা নিয়ে, বিভিন্ন সুন্নাহ নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে, আদেশ নিষেধ নিয়ে বলি না? বলি তো। এ স্পেসিফিক্যালি আমরা রবিউল আউয়াল মাসে নবীজির মিলাদ নিয়ে আলোচনা করি, মিলাদের কথা বলি এই কারণে, কারণ এটা নবীজির আগমনের মাস। আমরা মিলাদও মানি, সিরাতও মানি, আমরা কোরআনও মানি, সুন্নাহ মানি, আমরা সব মানি। কিন্তু যারা মিলাদ মানে না, এরা কুফরি করতেছে। এরা কি করতেছে? কারণ নবীজির জন্ম না মানলে আপনি নবীকে মেনে কি করবেন? জন্ম হইলেই তো তারপরে নবীকে আপনি মানবেন। সুতরাং এটা যৌক্তিক যে মিলাদুন নবীর মাসে মুসলমানরা মিলাদুন নবীর ব্যানারে প্রোগ্রাম করবে, মেহফিল করবে, এটা অযৌক্তিক না। কিন্তু আপনি যখন মিলাদুন নবীর ব্যানারটাকে চেঞ্জ করে সিরাতুন নবী করতে যাবেন, তখন এখানে স্পষ্ট হয় যে আপনি মিলাদুন নবীর বিরোধিতা করতেছেন, ঠিক কিনা?